কবরের মধ্যে কে আপনার সঙ্গে জোর করে গল্প করতে চাইবে, পিছু ছাড়বে না যদি আপনার আমল ভালো না হয়। প্রিয় ভাই বোনেরা, কবরের ভিতরে যখন কোনো মানুষ চলে যাবে, তার 40 কদম মানুষ ফিরে আসার পরেই তার কাছে মালাকুল মাউত, এই মুনকার নাকির হাজির হয়ে যাবে। মুনকার নাকির হাজির হয়ে তাকে কোশ্চেন করা শুরু করে দিবে। আমল যদি ভালো না হয়, কবরের মাটি চাপ দিবে, তার কবরের ভিতরে চলে আসবে 99টি সাপ, বিভিন্ন ধরনের জাহান্নাম থেকে একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে, ওইখান থেকে গরম গরম বাতাস আসতে থাকবে, বিভিন্ন ধরনের আযাব কবরের ভিতরে রয়েছে। চিৎকার মারবে এমন করে পৃথিবীর মানুষ শুনলে মানুষ চিৎকার শুনেই মারা যেত। এই কবরের মধ্যে কারো যদি আমল ভালো না হয়, রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, কবরের ভিতরে একটা বাচ্চা তার কাছে দেওয়া হবে যদি তার আমল ভালো হয়ে যায়। আর যদি কারো আমল ভালো না হয়, কবরের মধ্যে বুড়া একটা মানুষ তার সামনে হাজির হবে। বুড়া মানুষটি গায়ের ভিতরে ময়লা, দুর্গন্ধজনিত শরীর, ড্রেস আপ ভালো না, অনেক বুড়া, কথা বলে শুনতে অসহ্য লাগে, খারাপ লাগে। সমাজের ভিতরে অনেক বুড়া মানুষ আছে, ভালো মতো কথা বলতে পারে না, মুখ থেকে গন্ধ, গা থেকে গন্ধ, ড্রেস আপ ভালো না, অনেক বুড়া হয়ে গিয়েছে, কথা বলতে চায় না। ইভেন আপন যদি দাদা দাদি নানা নানি হয়, অনেক সময় তাদেরকে দূরে সরিয়ে দেয়, তারা ডাকলে কাছে যেতে চায় না, কথা বলতে চায় না। আর যদি বেশি বেশি কথা বলতে চায়, বিরক্ত বোধ করে। আল্লাহ তাআলা জানিয়েছেন, কবরের মধ্যে যাদের আমল ভালো না থাকবে, এমন মুরব্বী একটা লোক তার পাশে এসে দাঁড়িয়ে যাবে, গল্প করতে চাইবে। সে বলবে, আমি আপনার সঙ্গে কথা বলবো না। মুরব্বী জামা টেনে ধরবে, না, আমার সঙ্গে কথা না বলে যেতে পারবে না, আমার সঙ্গে গল্প করো। জড়িয়ে ধরবে, জোর করে কথা বলতে চাইবে, বান্দা চিৎকার মারবে, আপনি আমাকে ছেড়ে দিন, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই না। আপনি কে? সে বলবে, আমি তোমার আমল, তুমি যে আমল করেছিলা, আজ তো তোমার আমাকে নিতেই হবে, আমাকে তোমার ছেড়ে গেলে চলবে না, কারণ তুমি যেই পরিমাণে আমল করেছো আমার থেকে ভালো কেউ পাবে না। সে তখন বলবে যে আমি আপনাকে চাই না, আপনার সঙ্গে কথা বলতে চাই না। জোর করে ধরে ফেলবে, তাকে বসাবে, তার পাশে বসবে আর বলবে, আমার সঙ্গে কথা না বললে হবে না, যে আমল তুমি করেছো তার একটা শাস্তি, কিয়ামত পর্যন্ত তোমার আমার সঙ্গে গল্প করতে হবে। নাউজুবিল্লাহ। একবার ভাবুন তো ভাইরা, একবার ভাবুন তো বোনেরা, এই মুরব্বী লোকটা, দুর্গন্ধজনিত শরীর, ভাষা ভালো না, শরীরের ভিতরে ময়লা, গায়ের ভিতরে গন্ধ, ছেঁড়া পড়া পোশাক পরে জোর করে আপনার সঙ্গে কথা বলতে চাচ্ছে, অনেক বুড়া, মনে করেন 200 বছর বয়স, কি অবস্থা হবে? এটা তার আমল হবে। এজন্য কবরের ভিতরে যে ছোট্ট ফুটফুটে বাচ্চা চাই, গল্প করার জন্য শুদ্ধ ভাষা, দেখতে সুন্দর, গায়ের সুন্দর সুন্দর জান্নাতি পারফিউম বের হচ্ছে, তাহলে আমল করতে হবে। এটা দেওয়া হবে যাদের আমল ভালো। তাহলে আমল করতে হবে এমন স্বচ্ছ, পরিষ্কার, রিয়া মুক্ত, বিদাত মুক্ত, শিরিক মুক্ত আমল করতে হবে। তাহলে আল্লাহ তাআলা এই নিয়ামত আমাদেরকে দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের ভিতরে যেন ভালো আমল করে যেতে পারি এবং জান্নাতের আমরা যেন সুযোগ সুবিধাগুলো কবরের ভিতরে হাসিল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমিন।